সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কি সবাই প্রস্তুত? তাহলে কি আমরা প্রিয় ফুলের শাপলা ফুল গানটা পরিবেশন করতে যাব? Okay, ready, 1 2 3। প্রিয় ফুল শাপলা ফুল, প্রিয় দেশ বাংলাদেশ, প্রিয় ফুল। আরেকবার, একবার আমি বলি, আমারটা শোনো আগে, আমারটা, হ্যাঁ দুইবার হবে, দুইবার হবে। আমি একবার একটু বলি, তোমরা আগে একটু শোনো, তারপরে আবার সবাই মিলে শুরু করবো, ঠিক আছে? প্রিয় ফুল শাপলা ফুল, প্রিয় দেশ বাংলাদেশ। সবাই, প্রিয় ফুল শাপলা ফুল, প্রিয় দেশ বাংলাদেশ, প্রিয় ভাষা, প্রিয় ভাষা বাংলা ভাষা,
মায়ের কথা মিষ্টি দেশ, মায়ের কথা মিষ্টি দেশ।
প্রিয় পাখি দোয়েল পাখি, প্রিয় সবুজ লাল। সবাই একসাথে।
প্রিয় সবুজ লাল।
আরো প্রিয় জ্যৈষ্ঠ মাসে সুবাসী কাঁঠাল। আমি আগে, তোমরা পরে। প্রিয় পাখি দোয়েল পাখি, প্রিয় সবুজ লাল, আরো প্রিয় জ্যৈষ্ঠ মাসের সুবাসী কাঁঠাল। সবাই, প্রিয় পাখি দোয়েল পাখি,
প্রিয় সবুজ লাল, আরো প্রিয় জ্যৈষ্ঠ মাসের সুবাসী কাঁঠাল।
জোরে। মাঠে রাখালিয়া বাসি, ভোলায় যত দুঃখ ক্লেশ, ভোলায় যত দুঃখ ক্লেশ। প্রিয় ফুল শাপলা ফুল, প্রিয় দেশ বাংলাদেশ, প্রিয় ভাষা বাংলা
ভাষা, মায়ের কথা মিষ্টি দেশ, মায়ের কথা মিষ্টি দেশ।
প্রিয় নদী পদ্মা নদী, প্রিয় ইলিশ মাছ, সুন্দরবনের রয়েল বেঙ্গল আর সুন্দরী গাছ। প্রিয় পাখি, প্রিয় নদী পদ্মা নদী,
প্রিয় ইলিশ মাছ,
সুন্দরবনের রয়েল বেঙ্গল
আর সুন্দরী গাছ।
চির সবুজ আমার দেশে রূপের যেন নেই কো শেষ, রূপের যেন নেই কো শেষ। প্রিয় ফুল
শাপলা ফুল, প্রিয় দেশ বাংলাদেশ,
প্রিয় ভাষা
বাংলা ভাষা, মায়ের কথা মিষ্টি রেশ,
মায়ের কথার মিষ্টি রেশ, মায়ের কথার মিষ্টি রেশ। অনেক ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। এর পরের দিন আরও ভালো হবে। আমরা আজ প্রথম দিন পরিবেশন করলাম তো, পরে আমরা একটু প্র্যাকটিস করে ভিডিও করব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।